এখন যাচ্ছি, রওনা হচ্ছি আমরা marine drive, Himchari, Inani beach, Teknaf, Patuartek. আর কি, এই তো।
এই দেখা হচ্ছে।
আমরা যেহেতু ডলফিন মোড়ের আশেপাশে ছিলাম, আর এখান থেকে একটি চাঁদের গাড়ি ভাড়া করছি এবং সেটা দিয়ে আমরা যেতেছি। এবং এই গাড়িটা ছিল অসম্ভব সুন্দর এবং এই গাড়ি থেকে যে সামনের ভিউটা ছিল, যে ডলফিন মোড় থেকে একদম সমুদ্র একদম দেখার মতো। আর মেরিন ড্রাইভের এই রাস্তার এক পাশে পাহাড়, আরেক পাশে সমুদ্র, যে কারো মন কাড়বে। অসম্ভব সুন্দর এই দৃশ্যটা দেখলে মনটা একদম জুড়িয়ে যায়। পাহাড়, সমুদ্র আর ঝাউবনের যে অপরূপ সৌন্দর্যের লীলা খেলা, এটা আসলে কক্সবাজার মেরিন ড্রাইভ না গেলে দেখাই যেত না। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর তা এখানে গেলে বোঝা যায়। ডলফিন মোড় থেকে আর টেকনাফ শাহপরী দ্বীপ পর্যন্ত টোটাল জার্নি ছিল আমাদের 4 থেকে 5.5 ঘন্টার মতো। এবং আমাদের সাথে ছিল আমরা চার বন্ধু, আমি, রিফাত, মৃদুল আর উজ্জ্বল। সেই সাথে প্রতিটা জায়গা ছিল অসম্ভব সুন্দর এবং উপভোগ করার মতো। তারপর আমরা হঠাৎ রাস্তার মাঝখানে একটা ব্রেক নিয়ে হচ্ছে ঝাউবনের এখানে ঝাউবনটা ঘুরে দেখার জন্য, এবং ঝাউবনটাও ছিল অসম্ভব সুন্দর। এবং এখানে একটা কাঠের ব্রিজ ছিল, এখানে এটা পার হয়ে আমাদের ঝাউবনে যেতে হবে।
আমরা এখন আসছিলাম হচ্ছে ঝাউবন। ঝাউবন আমরা একটা মাছ পাইছি। মাছটা হলো কি জানি নাম, পাফার ফিশ। সুন্দর, নিতে নিতে কত বড় হয়ে গেছে ঘুরে।
আর যেহেতু মাছটা জীবিত ছিল, এই জন্য আমি আর আমার বন্ধু সিদ্ধান্ত নিলাম এটাকে পানিতে ছেড়ে দিলাম এবং পানিতে ছেড়ে দিলাম। তারপর এখান থেকে একটা মোটর বাইক ভাড়া করে আমরা চালাতে লাগলাম এবং এক পাশে সমুদ্র, খোলা আকাশের নিচে অসম্ভব মজার একটা রাইড ছিল এটা এবং ফুলি একটা এনজয়েবল রাইড।
ঝাউবনে এখানে ঘোরাঘুরির পর আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে কক্সবাজারের একমাত্র শৈবাল দ্বীপ পাকুয়ারটেক দ্বীপ। এর মাঝে রাস্তার দুই ধারে আপনাদের সাথে দেখা পড়বে সম্পান নৌকার। রাস্তার দুই ধারে অসম্ভব সুন্দর করে সাজানো আছে সম্পান নৌকাগুলো। অনেক অনেক সুন্দর করে কারুকার্য করে বানানো সেই সম্পানগুলো দেখলেই মনটা ভরে যায়। সাবারং থেকে শাহপরী দ্বীপে যাওয়ার পর্যন্ত খুবই সুন্দর রাস্তা তা নয়, এর মধ্যে আপনাদের সাথে দেখা পড়বে কাদাময় কিছু রাস্তার, যেখান দিয়ে মনে হচ্ছে যে গরুর গাড়ি যাবে এরকম একটা রাস্তা দেখা পেতে পারেন আপনারা।
তো আমরা আসছিলাম আজকে টেকনাফের শেষ সীমান্তে, টেকনাফ ঘুরে দেখলাম, এখন যাচ্ছি বাংলাদেশের শেষ সীমান্তে, মানে টেকনাফ থেকেও আরো ভিতরে, যেটা দেখতে পাচ্ছেন গ্রামের ভিতরে ঢুকে গেছি অলরেডি। একদম বাংলাদেশের শেষ সীমান্তটা দেখার ইচ্ছা, আমরা সেখানে যাচ্ছি, সাথেই থাকুন।
আর রাস্তার দুই ধারে যে খণ্ডাকারে জমিগুলো দেখতে পারতেছেন, এখানে কিন্তু লবণ চাষ করা হয়। এখানে বছরে বিপুল পরিমাণ লবণ চাষ করা হয় এবং দেশের চাহিদা মাফিক বিভিন্ন স্থানে পাঠানো হয়। অতঃপর বহুল উপেক্ষিত আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা সাহাপুরী দ্বীপে কিন্তু আমরা পৌঁছে গেছি, যেখানে পাহাড়, নদী, সমুদ্র মিলে একাকার এক অপূর্ব সৌন্দর্য সৃষ্টি করেছে। আর আজকের ভিডিওটি কার কেমন লেগেছে সবাই কমেন্ট করে নিজের মতামত জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার প্রিয়জন ও বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।